জলকন্যার মতো জলের গর্ভ থেকে জন্ম নিয়েছিলে তুমি ধূসর অতীতে। জল তোমাকে লালন আর পালন করেছে। জলই তোমার রূপ, শোভা, সৌন্দর্য, তোমার স্বাস্থ্য, তোমার রূপালী রক্ত প্রবাহ। তোমার মাটিতে বেড়ে উঠে দুহাত তোমাকে জড়িয়ে ধরে অবিরাম চুমু খেয়েছে যে, সে তোমার শ্রেষ্ঠ একনিষ্ঠ মোহন প্রেমিক। সে তোমার চাষি, তোমার কম্পমান বুকের উপর নৌকা ভাসিয়েছে। তোমার আরেক নির্ভীক প্রেমিক, সে তোমার জেলে। তোমার উর্বর মাটি বুকে মেখে তিব্বতের দিকে হেঁটে গেছেন শ্রীজ্ঞান। তোমার মনন বিখ্যাত মগজে ধারণ করে বিশ্বের দিকে গেছেন জগদীশ। তোমাকে আমার খুব মনে পড়ে প্রিয়তম, আমার বিক্রমপুর।
এই মুহূর্তে আছি রাড়িখাল বাজার পেরিয়ে আমরা হুমায়ুন আজাদ এর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বাড়ির প্রবেশ মুখে একটি ফটক দেখতে পাচ্ছি, যেখানে লেখা আছে ডক্টর হুমায়ুন আজাদ কমপ্লেক্স, বাংলা ভাষা, সাহিত্য, সামাজিক উন্নয়ন ও বহুমাত্রিক গবেষণা কেন্দ্র, রাড়িখাল, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। 26 বৈশাখ 1422 বঙ্গাব্দ এবং 9 মে 2015 খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়। আমরা এখন দাঁড়িয়ে আছি প্রখ্যাত লেখক হুমায়ুন আজাদের বাড়ির সামনে, যিনি বাংলা ভাষার অন্যতম একজন শক্তিশালী লেখক। বাংলা ভাষা সাহিত্যে যার অবদান অনস্বীকার্য। 28শে এপ্রিল 1947 সালে হুমায়ুন আজাদ এই রাড়িখাল গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। প্রত্যন্ত একটি গ্রামে তার জন্ম হলেও তিনি বাংলা ভাষাকে যা কিছু দিয়েছেন তা চিরকাল বাংলা ভাষাভাষী মানুষ মনে রাখবেন। হুমায়ুন আজাদ একজন বহুমাত্রিক লেখক, গবেষক। 12 আগস্ট 2004 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। এখানে এসে খুবই ভালো লাগা কাজ করছে। বাড়ির সামনেই রয়েছে একটি দোতলা ভবন এবং ডান পাশে চিরনিদ্রায় শায়িত হয়ে আছেন বাংলা সাহিত্যের বরপুত্র, বাংলা ভাষার বরপুত্র হুমায়ুন আজাদ।
বাংলা সাহিত্যে তার অবদানের কথা যদি আমরা বলি, তিনি বাংলা ভাষাকে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন। তার গবেষণা কর্ম বাংলা ভাষাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে এবং বাংলা ভাষায় রবীন্দ্রনাথ, মাইকেল মধুসূদন দত্ত, আমরা যার কথাই বলি না কেন, তার মতন করে চমৎকারভাবে কেউ ফুটিয়ে তুলতে পারেনি বাংলা ভাষাকে। তার প্রবন্ধ যেগুলো রয়েছে, বিশেষ করে রাজনৈতিক প্রবন্ধ, প্রতিটি এতটাই ক্ষুরধার যে আমাদের মন এবং মগজে নাড়া দিয়ে যায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের একজন প্রথিতযশা শিক্ষক ছিলেন। এই যে হুমায়ুন আজাদদের কবর, এবং আমরা দেখাই এই যে দোতলা বাড়ি, যে বাড়িতে হুমায়ুন আজাদ জন্মগ্রহণ করেছিলেন 1947 সালে, যখন বাংলা দেশের জন্ম হয়নি। এখানে অনেক স্মৃতি রয়েছে হুমায়ুন আজাদের। হুমায়ুন আজাদের প্রথম কাব্যগ্রন্থ অলৌকিক স্টিমার, তিনি এটি লিখেছিলেন 1973 সালের পূর্বে এবং প্রকাশকাল 1973 সাল। এখানে তার লেখা পংক্তি রয়েছে, তিনি লিখেছেন, যা ছিল এখন নেই তাই আজ, আমার ভেতরে রাড়িখাল আমাকে ঘিরেছে আজ কাল আর কুয়াশার রীতি, না থাকাই সত্য আজ সত্য শুধু একে একে অনুপস্থিতি। এবং তার আরেকটি বিখ্যাত কবিতার পংক্তি আমরা তার কবরের পাশে লেখা দেখছি, আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব, ছোট্ট ঘাসফুলের জন্য, একটি টলমল শিশির বিন্দুর জন্য। আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্য, এক ফোঁটা বৃষ্টির জন্য। আমরা যখন রাড়িখালে এসে পৌঁছেছি তখন আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল এবং বৃষ্টি ভেজা হয়ে আমরা এই রাড়িখালে এসে যা কিছু দেখছি, যা কিছু দেখানোর চেষ্টা করছি তা ইতিহাসের একটি অংশ।
আচ্ছা, আমরা ডক্টর হুমায়ুন আজাদের বাড়ি ভ্রমণ শেষে তার সমাধিস্থল দেখে জাস্ট 1 মিনিটের অটোর রাস্তায় আমরা এই মুহূর্তে রাঢ়ীখাল ইউনিয়নের আরেকজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তিত্ব, সাহিত্যিকের বিপরীতে এক ভাষাবিদের বিপরীতে একজন বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু, তার বাড়িতে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে sir J C Bose complex. এই পিছনে নেন টিকিট কাউন্টার, টিকিট লাগবে না, ঠিক আছে। চারজন, 20 টাকার টিকিট পার পারসন, 80 টাকা। এটা কি সরকারি?
না, সরকারি বলতে আমাদের স্কুলের আন্ডারে।
আচ্ছা, মানে এখানকার থেকে প্রাপ্ত অর্থ স্কুলের খাতে ব্যয় হয়। স্কুল তো এমপিওভুক্ত না সরকারি? এমপিওভুক্ত। একটা সুন্দর পরিবেশ এই জাদুঘর, স্যার জগদীশ চন্দ্র বসু জাদুঘর, অস্থায়ী কক্ষ। Response in the living and non living, Jagadish Bose. পলাতক তুফান, নিরুদ্দেশের কাহিনী, Jagadish Chandra Bose. Researches on irritability of plants. Oh my God, it is not only animal. Plants can also be irritating. No, plants can feel irritating, like humans. Comparative electrophysiology, the physiology of the ascent of sap. Bangla গ্রন্থ অব্যক্ত। অস্থায়ীভাবে আপাতত এখানে রাখা হয়েছে। স্যার জগদীশ চন্দ্র বসু, 1858 থেকে 1937। ইয়ে হচ্ছে, নয়েজ হওয়ার কথা মনে হয়। সরযুবালা সাহা ভবন।
এটা হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর কমপ্লেক্স ভবনে আমরা প্রবেশ করলাম। তো তোমরা কি জানো এই বিষয়টা কি, এই জায়গাটা কি বিষয় বা এই জায়গাটা কি?
এটা বোর্ডিং।
হ্যাঁ, বোর্ডিং।
বোর্ডিং।
আর এই জায়গাটা কার জন্য বিখ্যাত এই বিষয়ে কিছু জানা? তোমরা জানো না এগুলো কিছু বল।
না, কিছু বলো তুমি।
তোমরা কি পড়াশোনা করো? তোমরা একজন বিজ্ঞানীর নাম শুনেছো, স্যার জগদীশ চন্দ্র বসু? ওই পাশে স্কুল। এই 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 যে কমপ্লেক্সটা, এটা তার জন্য। এবং তোমরা কি জানো যে তিনি একজন আন্তর্জাতিক, শুধু বাংলাদেশে না সারা বিশ্বে, সেই সময়ে তিনার গবেষণা নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীরা আশ্চর্য হয়ে গেছিল যে এই যে গাছটা, যেমন তোমাকে যদি টোকা দেই ব্যথা পাইছো? জোরে দেবো?
না না না,
ব্যথা পাচ্ছ? এই যে হ্যাঁ, এই যে যেমন ব্যথা পাও, তুমি যদি গাছের একটা পাতা ছিঁড়ো কিংবা গাছটার যদি বাকলটা তুলো, গাছটাও ব্যথা পাবে।
জয় জয় গাছ গাছ।
এই ধরনের একটা তত্ত্ব প্রথম বিশ্বে দিয়েছিলেন স্যার জগদীশ চন্দ্র বোস। হ্যাঁ, এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বড় বড় বিশ্ববিদ্যালয়ে বোস চেয়ার, মানে বোসের নামে চেয়ার আছে, বিভিন্ন গবেষণা হয় এই উদ্ভিদকে নিয়ে। তোমরা সে বিষয়ে সম্পর্কে জানতে না, আজকে জানতে পারলে আর কি।
কি করেছি?
যেমন, হ্যাঁ, যেমন করে
যেমন আঙ্গ দিলে আঙ্গুল ব্যথা পায়, সেরকম গাছটা ছিলে গাছ
ব্যথা পায়, সুতরাং গাছের কাঁচা আম পেড়ে খাও না, এটা করবা না। যেমন তোমার ধরো হচ্ছে দাঁতটা টেনে যদি বের করি, কেমন ব্যথা পাবে? অনেক ব্যথা পাবে। ওরকম গাছের যে কোনো কিছু যদি তুমি ছিঁড়ো বা টানো, ব্যথা পাবে। তো সেই জায়গা থেকে তোমাদের এই জায়গাটাতে যখন আসবা, তোমরা সবসময় এই চিন্তাটা করবা যে এই জায়গাটা একটা বিশাল বড় জায়গা, স্মৃতির জায়গা। ঠিক আছে? কার নাম, কি নাম?
জগদীশ চন্দ্র বসু। স্যার জগদীশ চন্দ্র বসু।
জগদীশ চন্দ্র বসু। এটাকে ইংলিশরা বলে বোস। সেই নামে হয়েছে কি বোস চেয়ার। মানে ওই চেয়ারে কারা বসবে? যারা উদ্ভিদ, যারা গাছ, এই সময় মাটি ফিরে যারা উঠে, যে সমস্ত প্রাণ, তাদেরকে নিয়ে যারা গবেষণা করে। সো ভবিষ্যতে তুমি কি হতে চাও?
আমি
হ্যাঁ বলো, স্যার জগদীশ চন্দ্র বসুর মতো বিজ্ঞানী হতে চাই।
স্যার জগদীশ চন্দ্র বসুর মতো বিজ্ঞানী।
বিজ্ঞানী হতে চাই। সেজন্য শুধু খেলাধুলা দৌড়াদৌড়ি করলে হবে না, চিন্তাও করতে হবে। কিভাবে?
পড়ালেখা।
এই যে হ্যাঁ, পড়ালেখা করেই তো চিন্তা হবে। তো যাই হোক, thank you very much. তোমার নাম কি? ইয়াসিন। তোমার নাম? Taj.
Tahsin.
Tahsin. Okay, thank you. তোমার নাম?
আমার নাম তামজিদ।
Tamjid. Okay Tamjid, thank you very much. তোমরা দুপুরে খাওয়া দাওয়া করেছো? Okay, fine.
এইবার কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি আসবে। এই ভাই, পুকুরটা নিতে হবে, পুকুর নিতে হবে। অনেক মেঘ জমেছে, চারিদিকে খুব অন্ধকার হয়ে এসছে। আমরা রয়েছি স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্সে। এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি বলা চলে। অনেক সুন্দর একটা পুকুর, পুকুরে শান বাঁধানো ঘাট, আকাশে মেঘের ঘন ঘটা, মেঘ ডাকছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। খুব ভালো লাগছে, বৃষ্টি এসে যাচ্ছে।